হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বর্ধমানের বিখ্যাত স্পেশাল সীতাভোগ মিষ্টি নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর এটা কিভাবে সহজে তৈরি করা যায় একবার দেখলেই যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবেন বাড়িতে। আর এটার স্বাদ তো অসাধারণ। তো আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, কিভাবে আমি তৈরি করছি দেখে নিন সীতাভোগ মিষ্টি। প্রথমে আমি এখানে 50 গ্রাম মতো চাল, গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ছেঁকে ঝরঝরে করার জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে জল ঝরিয়ে পাশে সরিয়ে রাখছি। এবার একটা বড় কাঁসার থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি ছানা, যেটা আমি 2 কেজি দুধকে ছানা কেটে রেখেছিলাম, 2 কেজি দুধের মধ্যে প্রায় এখানে 300 গ্রাম মতো ছানা আছে, আমি ওটাকে নিয়ে নিচ্ছি। এবার এই ছানাগুলোকে হাত দিয়ে হাতের তালুর সাহায্যে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। হাতে তালু দিয়ে এভাবে ঘষে ঘষে পুরো একটা মসৃণ একটা ছানার খামির তৈরি করে নিতে হবে। তো এইভাবে দেখুন, এইভাবে হাত দিয়ে ডলে ডলে, হাতের তালু দিয়ে ডলে ডলে এইভাবে একটা খামির আমি এখন তৈরি করে নিচ্ছি। এবার এই ছানার খামিরটা থেকে আমি কিছুটা ছানা কেটে নিচ্ছি, অল্প একটুখানা, মানে 4 ভাগের 1 ভাগ। তো এটাকে দিয়ে এটার থেকে আমি নিকুতি তৈরি করব, নিকুতি মিষ্টি। তো আর বাকি যে ছানাটা থাকলো 3 ভাগ, সেটা আমি সীতাভোগের জন্য রেখে দিচ্ছি। এখন চলুন, যে গোবিন্দভোগ চালগুলোকে ঝরঝরে করে রেখেছিলাম ওইটাকে এখন পিষে নিই। এটা আমার পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে গোবিন্দভোগ চালগুলো। এখন মিক্সিতে এর একটা গুঁড়ো বানিয়ে নিচ্ছি। তো দেখুন সুন্দর একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি এখানটায়। তো এখন এটাকে আবার ছেঁকে নেব, না হলে পরে গোটা দলা থেকে গেলে সেটা ভালো হবে না আমার সীতাভোগটা। তো সেই জন্য আমি এখন চেলে নিচ্ছি। এইভাবে চেলে নিতে হবে আর হাত দিয়ে দেখে নিতে হবে দলা আছে কি না, তাহলে পরে একটু ভেঙে দিয়ে এইভাবে চালুনি দিয়ে এইভাবে চেলে নিতে হবে। তাহলে পরে সমস্ত মোটা যদি চালের কোনো দানা থাকে তো দেখুন এইগুলো ধরা পড়ে গেছে। তো এখন ওগুলোকে ফেলে দিলাম, বাকিটা রেখে দিলাম। এবার ওভেন অন করে দিয়ে এবার পাত্র বসিয়ে দিলাম। এখন এটা সেরা বানাবো চিনির। এখানে সমপরিমাণ চিনি আর জল দিয়ে একটা সেরা আমি তৈরি করে নেবো। এখানে 1 গ্লাস জল দিয়েছি আর 1 গ্লাস মতো চিনি দিলাম, আর কিছুটা গোটা গরম মশলা আর 4টে তেজপাতা এখন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে চিনিটা গলবে যতক্ষণ না ততক্ষণ একটা ফুটিয়ে সুন্দর একটা চিটচিটে একটা সেরা আমি এখন তৈরি করে নিচ্ছি। শুধু একটা চটচটে ভাব হলেই হবে। তো দেখুন আমার সেরাটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করতে দিচ্ছি। এবার যে আমি 3 ভাগের 1 ভাগ নিকুতি তৈরি করার জন্য ছানাকে নিয়েছিলাম, ওই ছানাটাকে এখন মাখবো নিকুতির জন্য। তো এখানে 1 চামচ মতো সুজি দিচ্ছি আর 1 চিমটি মতো বেকিং পাউডার, সঙ্গে 1 চিমটি মতো এখানে ফুড কালার দিলাম, কেশর ফুড কালার। আর দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি। ঘি দিলে নিকুতির স্বাদটা বেশি সুন্দর লাগে। তো এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে একটা মসৃণ খামির তৈরি করে নিচ্ছি নিকুতি তৈরি করব বলে। তো এখান থেকে এই ডোটার মধ্যে থেকে মানে খামিরটা থেকে ছোট ছোট লেচি আকারে কেটে নেব। তার আগে আমি হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার এখানে একটু মানে হাতের মধ্যে একটুখানি ঘি নিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিয়ে এবার একটু করে ছোট ছোট আকারের লেচি কেটে নিয়ে এবার হাতের মধ্যে দিয়ে দুই হাত দিয়ে এভাবে গোল্লা পাকিয়ে পুরো গোল আকারের নিকুতি আমি তৈরি করে নেব। এখানে দু রকমের নিকুতি আমি তৈরি করব, গোল আর লম্বা, দেখতে ভালো লাগবে তাহলে। তো দেখুন আমি সব নিকুতিগুলোকে এখানে তৈরি করে নিয়েছি, আর বাকি যে ছানার খামিরটা রয়েছে ওখান থেকে আমি সীতাভোগ করব। তো এবার সীতাভোগের জন্য যে খামিরটাকে আমি রেডি করব ভালো মতো, তো যে চালের গুঁড়োটা করেছিলাম ওই চালের গুঁড়োটা দিয়ে দিলাম 1 কাপ, আর দিলাম এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে এবার ছানাটার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে, একদম মসৃণভাবে মেখে নিতে হবে। দিয়ে এখানে একটা ডো মানে খামির তৈরি করে নিতে হবে। তো সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি, সুন্দরভাবে মেখে এখানে একটা ডো আমি রেডি করে নিচ্ছি। তো এখন এই রেডি করা ডোটাকে আমি গোল্লা পাকিয়ে নিয়ে একদম সুন্দরভাবে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রাখবো। এখানে আপনারা চাইলে সুতির যে কোনো কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে ঢাকা রাখতে, আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন পাত্রের মধ্যে তেল গরম করতে দিচ্ছি। এখন সীতাভোগ আর নিকুতিগুলো ভাজবো বলে তো সাদা তেল দিয়ে দিলাম, এখানে সয়াবিন অয়েল দিলাম, আপনারা যে কোনো মানে সাদা তেল ব্যবহার করতে পারেন। তো একে একে তৈরি করে রাখা নিকুতিগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এখানে একটুখানা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে তেলকে তাতিয়ে নিয়ে তারপরে লো ফ্লেমে নিকুতিগুলোকে ভাজবেন, তাহলে সুন্দর হবে, তো পুড়বে না, খুব সুন্দর হবে। তো দেখুন নিকুতিগুলো ছাড়ার পরে আস্তে আস্তে পুরোটাই সব মানে সবগুলো ভেসে উঠে আসছে উপরে। তো ক্রমাগত নাড়াচাড়া করে নিকুতিগুলোকে লো ফ্লেমে ভেজে নিতে হবে, একটু ধৈর্য রাখতে হবে, বিরক্ত হলে চলবে না, না হলে পুড়ে যাবে। তো একটু লাল লাল করে, লাল লাল হয়ে গেছে, যেহেতু কেশর কালার দিয়েছি সেজন্য আরও সুন্দর কালার এসেছে। তো নিকুতিগুলোকে সমস্ত ভেজে আমি তুলে নিচ্ছি। একটা ব্যাটার পেপারের উপরে দেবো, যে কোনো পেপারের উপর দিলে এক্সট্রা যে অয়েলটা উঠবে সেটা শুষে নেবে, তাহলে আরও ভালো হবে। সেই জন্য আমি এখানে বাটার পেপার দিয়েছি, আপনারা চাইলে যে কোনো পেপারও দিতে পারেন। তো এবার চলুন সীতাভোগটা তৈরি করে নিই। সীতাভোগটা তৈরি করার জন্য যে ডোটা রেখেছিলাম সেখান থেকে কিছুটা কেটে নিলাম। নিয়ে এবার একটা এই রকম কোড়া মেশিন দিয়ে আপনারা এইভাবে ধরবেন যাতে ছিদ্রগুলো উপর দিকে থাকে। এইভাবে হাতের সাহায্যে এবারে কুড়ে সীতাভোগগুলোকে এইভাবে দিয়ে দেবেন। কুনি দিয়ে কুড়ে এভাবে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে আর ধৈর্য ধরে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। তো সমস্ত সীতাভোগের আকার দিয়ে এবার ক্রমাগত আমি একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে, ক্রমাগত নাড়াচাড়া করে এগুলোকে ঝুড়ি আকারে ভেজে নিতে হবে। তো দেখুন এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখতে একদম ঝুড়ির মতো, ঝুড়ি ভাজার মতো লাগছে। তো সীতাভোগগুলোকে এভাবে লো ফ্লেমে ভাজবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ছান্তি দিয়ে ছেঁকে নেব। আপনারা যে কোনো ছান্তি দিয়ে ছেঁকে নেবেন। তো সুন্দরভাবে এইভাবে ছেঁকে নিয়ে কিছুক্ষণের জন্য ধরে রাখতে হবে আর মাঝে মধ্যে একটু ট্যাপ মানে একটু এ করতে হবে, তাহলে পরে তেলটা ঝরে যাবে। তো এবার সমস্ত সীতাভোগগুলো আমি এভাবে ভেজে তুলে নিয়েছি। এবার যে রসটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম ওই মানে হালকা ঠান্ডা হয়েছে। এখন সমস্ত নিকুতি সীতাভোগগুলো ভাজা যেগুলো ভেজে নিয়েছি ওইগুলোকে এখন রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার রসের মধ্যে দেবার পরে ভালো করে চামচ দিয়ে ডুবিয়ে দিতে হবে রসের মধ্যে। সমস্ত সীতাভোগ আর নিকুতিগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে রসটা সুন্দরভাবে সবগুলোতে শুষে নেয় আর কি। তো আমি এই রসে ভিজিয়ে দিয়ে আমি 4 ঘন্টা থেকে 5 ঘন্টা মতো রেখে দেব। তাহলে পর রসটা সুন্দরভাবে সমস্ত নিকুতি আর সীতাভোগে চলে যাবে আর সুন্দর একটা ঝরঝরে সীতাভোগ তৈরি হয়ে যাবে। তো আমি রাত্রে যেহেতু এটা করেছিলাম মিষ্টিটা, তো সেই জন্য আমি সারা রাত ধরে এখন ঢেকে ভিজিয়ে রাখছি। তো সকালবেলায় এসে দেখছি যে কতটা সুন্দর হয়ে গেছে, একদম পুরো রসটা টেনে নিয়েছে। তো দেখুন বন্ধু, ঝরঝরে একদম সুন্দর সীতাভোগ হয়ে গেছে আর খেতে তো খুবই সুন্দর হয়েছিল। তো আশা করছি আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে বাড়িতে খুব সহজে বর্ধমানের স্পেশাল সীতাভোগ রেসিপিটি মানে সীতাভোগ মিষ্টিটি আপনি তৈরি করে ফেলতে পারবেন আর খেয়ে খাবেন। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি না ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে কমেন্ট করারও অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।